আসসালামু আলাইকুম, আমি ফারজানা Kanon, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো কালো জিরার চাটনি। চাটনির জন্য কিছু মশলা ভেজে নেব। জিরা দিয়ে দেবো, শুকনা মরিচ, দুই তিনটা দারচিনি দিয়ে দেবো, গোলমরিচ। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কালো জিরা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে তিতো না হয়ে যায়। কালো জিরা একটু উপকারী ওষুধ, এটা খেলে ঠান্ডা লাগা সেরে যায়। এভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন। আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দেবো। তেঁতুল গরম পানিতে ভিজিয়ে রেখে এভাবে কাই বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের কাতটা ভালো করে মিশিয়ে নেব তেলের সঙ্গে। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেমন চিনি খান ওই রকম চিনি দিয়ে দেবেন। এক চামচ ভিনিগার দিয়ে দেবো, এক চামচ বিট লবণ দিয়ে দেবো। গুঁড়া করা কালো জিরা এর মধ্যে দিয়ে দেবো। এখন নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। চাটনি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কালো জিরার চাটনি। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।